এগুলো কি? কি সুন্দর মালাগুলো! এগুলো দিদিভাই কবে কিনলো? আমায় দেখায়নি তো। এই বড় মালাটা তো সব থেকে বেশি সুন্দর লাগছে, আমাকে পরলে তো খুব সুন্দর লাগবে। এইটা দেখি, এটা ভালো লাগছে, তবে এটা ছোট, এটা বড়, এটা সুন্দর লাগছে বেশি। কি সুন্দর! দিদি এত টাকা কোথায় পেল? মার কাছ থেকে চুরি করেছে নাকি?
মনা,
হ্যাঁ মা।
ওই মালাগুলো তোদের জন্য কিনেছি।
কি আমার জন্য কিনেছো?
না, একটা দিদির আর একটা তোর আছে।
একটা দিদির আর একটা আমার। তাহলে তো আমি এই বড় মালাটাই নেব আর এটা দিদিকে দেব। হ্যাঁ, এই বড় মালাটাই আমি পরবো, খুব সুন্দর লাগছে।
বড়টা তোর দিদির আর ছোটটা কিন্তু তোর।
হ্যাঁ, এই ছোটটা আমার। ভাবলাম যে এই বড় মালাটা নেব, কিন্তু আমার জন্য এই ছোট মালাটা কিনে এনেছে আর দিদির জন্য বড় মালা। মা সবসময় দিদিকে বেশি ভালোবাসে।